হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে ও ভালোবাসে আমিও খুবই ভালো আছি। তো আমি দেখো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এখন আমি কাপড় ভিজাচ্ছি, উঠেছি অনেকক্ষণ, বাট এখানে আর ওইখানে মানে ঠান্ডায় বুঝতে তো পারছো, এখানে ওখানে বসে সময় নষ্ট হচ্ছে। তো এখন আমি কাপড় নিয়ে বসেছি, এখানে কাপড় ভিজাচ্ছি, আর কাজ এখন কিছুই হয়নি, চলো কাজ করবো। আর এগুলো এত নোংরা হয়েছে, একটু করে না ঘষে নিলে না ঠিকঠাক ভাবে পরিষ্কার হয় না কাচার সময়। তো চলো কাপড় চোপড়গুলো ভিজাচ্ছি, তারপর কাজ টাজ করবো। দেখো বন্ধুরা ফ্রিজটার কি অবস্থা। তো চলো আজকে ফ্রিজটা পরিষ্কার করবো। দেখো ফ্রিজটা কতদিন ধরে পরিষ্কার করা হয়নি, তো ফ্রিজটা আজ ফাঁকা আছে, কিচ্ছু জিনিস নেই, এমনকি ফ্রিজের ভিতর মশা ঢুকে গেছে। তো ফ্রিজে কিছু জিনিস নেই, ওই জন্য আমি ভাবলাম যে আজকে ফ্রিজটা একটুখানি পরিষ্কার করে ফ্রিজের ডোরগুলো করবো, এগুলোকে মেজে ভালো করে কলতলায় নিয়ে যাই, দিয়ে এখন কলে জল পড়ছে, তারপর মেজে নিই।
তো এগুলোকে তো এখন প্রথমে তো জলে ভিজতে দিতে হবে, কারণ অনেক দিন ধরে মাজা হয়নি, তো পুরো নোংরাগুলো একদম বসে গেছে। তো চলো এখন জলে এগুলোকে ভিজিয়ে দেবো। ওইগুলোকে জলে ভিজালাম, ততক্ষণ এদিকে আমি ছোলা চাপিয়েছিলাম, কারণ একদিকে রান্না করছি আর একদিকে কাজ করছি। আর আমি আগাছা নাইটিটাও চেঞ্জ করে নিয়েছিলাম কাপড়গুলো সব ভিজানোর পর। এদিকে ছোলা আমি সেদ্ধ করেছিলাম, তো ছোলাটা আমার সেদ্ধ হয়ে গেল। তো ছোলাটাকে ছেঁকে রাখতে হবে, কারণ এরপর ছোলাটার সঙ্গে তখন আলুটা কাটা ছিল না, ওই জন্য আমার আলুটা সিটি দেওয়া হলো না। তো আলুটাকে আবার আলাদা করে সিটি দিতে হবে। আর আজকে তো শনিবার নিরামিষ, তো নিরামিষই করবো ছোলা তরকারিটা রাত্রের জন্য, তাও আবার। আর এখন তো দিনের বেলা এখন খিচুড়ি করে দেবো একটু, বাট এইগুলো এখন সেদ্ধ করে রাখছি, একদিকে কাজও করছি একদিকে রান্নাটাও করে নিচ্ছি, কারণ দুদিকে দুটো হাতে করলে তবে সুবিধা হবে।
তো দেখো বন্ধুরা এগুলো আমি এখন মাজতে বসে যাচ্ছি, আর দেখতে পাচ্ছ কত কত নোংরা হয়েছে। এগুলো মাঝে মধ্যে পরিষ্কার করা দরকার, পরিষ্কার করলে জিনিসটা ভালো থাকবে, কিন্তু একদমই সময় হয় না যে পরিষ্কার করবো। ডিউটি, ঘর, এই স্কুল, এই করে চলে যাচ্ছে। আর আজ শনিবার স্কুল ছুটি হয়েছে না, ভাবলাম সকালবেলাতে এগুলো একটু পরিষ্কার করে নিই। দেখো বন্ধুরা এরকম যদি জলের সুবিধা থাকে তাহলে মানে কাজ করতে কত সুবিধা, দেখতে পাচ্ছ? একদম ধুয়ে পরিষ্কার হয়ে গেল। জোর দেওয়া কাচাকুচি চলছে এখন পুরো। এগুলো কাটছি, কারণ কেচে নিয়ে এই জলটা বন্ধ হয়ে যাবে, এবার চটপট করে কেচে নিলে না নিলে তখন আবার অসুবিধা হয়ে যাবে। আর এই পায়রাগুলো চলে এসছে, ঠিক আছে। এখন কলে জল পড়ছে, তো আমি এখানে শ্যাম্পুটা করে নেবো, তারপর বাথরুমে ঢুকবো চান করতে। আগে এখানে শ্যাম্পুটা করে নিই। বন্ধুরা চান করে বেরিয়ে এলাম, চান হয়ে গেল। আর ঠান্ডা জলে চান করলাম আজকে, আর গরম জল করতে সময় পাইনি, ঠান্ডা জলে চান করলাম, বাবারে পুরো মানে একদম কেঁপে গেলাম ঠান্ডা জলে চান করতে। যাই হোক চান করে বেরোলাম। আর এখানে আমি খিচুড়ি চাপাবো, যার জন্য চালটা মুগ ডালটা ধুয়ে রাখলাম। আর এখানে সবজি খুব বেশি একটা ছিল না, তোমার কি দিলাম যেন, ও মূলো দিলাম, মূলো, আলু, গাজর আর কি যেন, ও বরবটি আর বিনস, তো এইগুলোই ছিল। কুমড়ো থাকলে একটু ভালো হয়, কুমড়োটা দিলে ভালো লাগে। তো যাই হোক কুমড়ো আর ছিল না, তো এগুলো দিয়েই করি। চলো খিচুড়িটা আমি চাপাই এখন। জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদামা, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা নাম রাখে অনাথনাথ, রাসেশ্বর নাম রাখে যতক মালিনী, সর্বজগেশ্বর নাম রাখে উদ্ধব রাখিল নাম বিশ্বহিতকারী, রাখিল নাম ভবভয়হারী, কুঞ্চমত নাম রাখে নীলহিতকার, সর্বকৃষ্ণ নাম রাখে দয়াবাস, অশ্বত্থ নাম রাখে ব্রজেশ্বর, সুরলোকের নাম রাখে বৃষভানু নাম রাখে পরমেশ্বর, স্বর্গবাসী নাম রাখে সর্বপ্রমা রাখে নাম অনাথ রসসংগ্রহ চিত্ররথ নাম রাখে অরাত্রি দমন, পুলস্ত রাখিল নাম নয়নরঞ্জন, কশ্যপ রাখেন নাম রাসরাসেশ্বর, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ সশত। চলো আমরা এখন কাকিমাদের ঘর যাচ্ছি। আর এই যে পুচকু এসে বাবারে ভিডিও করতে যাচ্ছে, দেখছো ওরা কোথায় যাবি? চলো কাকিমাদের বাগানে আমি কটা রিল শুট করি, তো বাগানেই যাচ্ছি রিল শুট করতে। তো দেখো বন্ধুরা, ডিউটি থেকে এসে খাবার করা হলো, খাবারে লুচি হয়েছে আজকে, লুচি আর ছোলার তরকারি। তো আমরা এখন খেতে বসেছি, খেয়ে দিয়ে এবার ঘুমাবো। তো আজকের মতো এখানেই, বাই।